যাদের আপনাদের কাছে বাগানবিলাস গাছ আছে, আপনারা দুটো সিমটম দেখবেন। এক, এর কিছুটা আগে অর্থাৎ শীতের একদম শেষ সময় আপনারা করবেন কি, একটু প্রুনিং করে দেবেন এবং সার প্রয়োগ, জল দেওয়ার বিধি এবং গাছকে রাখার বিধি সব কিছুই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে রকমভাবে শুকিয়ে আসছে তার টিপ পোর্শনটাকে প্রুন করে দেবেন। আপনার বাগানবিলাস গাছ নতুনভাবে পুরো গ্রীষ্মকালে আপনাকে ফুল দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে যেই গাছ সম্পর্কিত বিষয় জানাবো তার আগে অনুরোধ রাখি, আপনারা যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন অর্থাৎ প্রথম দেখছেন, তাদের অনুরোধ করছি আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমরা ভিডিও অন ইয়ার ইউটিউবে আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে সেটি পৌঁছে যাবে। যারা বাগান করেন, বাগান পরিচর্যা করেন, তাদের কাছে এই শীতের শেষ সময় একটা অদ্ভুত সময়, কারণ শীতের সময় যেই গাছগুলোতে ফুল হতো অর্থাৎ সিজনাল ফুলগুলো হতো, সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে আসবে এবং আপনার চিরাচরিত সারা বৎসরব্যাপী যে গাছগুলো আপনাকে আনন্দ দেয় এবং গ্রীষ্মকালীন যে গাছে ফুল ফোটে আনন্দ দেয়, সেই গাছগুলো নিয়ে পরিচর্যা করার সময় শুরু হচ্ছে। ঠিক সেই সময় আজকে আপনাদের সঙ্গে ইন্ট্রোডাকশন করাচ্ছি বাগান বিলাস গাছে। এই দেখুন আমার এখানে বাগান বিলাস গাছ, আপনারা দেখতে পাচ্ছেন বসন্তকাল আসবে আসবে করছে, শীতের প্রায় একেবারে শেষ সময়, গরম আসছে ধীরে ধীরে, উত্তপ্ত হচ্ছে বাইরের পরিবেশ, তাই গাছে নতুন প্রকারের কচি কচি সেই পাতা এবং ফুল কুড়ি হিসাবে ফুটে উঠেছে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আজকের এই ভিডিওটি। যাদের আপনাদের কাছে বাগানবিলাস গাছ আছে, আপনারা দুটো সিমটম দেখবেন। এক, এর কিছুটা আগে অর্থাৎ শীতের একদম শেষ সময় আপনারা করবেন কি, একটু প্রুনিং করে দেবেন। টপ পোর্শনে বাগানবিলাস গাছের প্রত্যেকটি ডালের টপ পোর্শনকে প্রুন করে দেন। প্রুন করলে কি হবে, নতুন করে শাখা পোশাখা বেরোবে এবং সুন্দর করে কচি কচি পাতা এবং সঙ্গে কচি ফুল দেখবেন অজস্র হয়ে আপনার পুরো গাছ ভরে গেছে। এটি অতি অবশ্যই করবেন। এখনো সময় আছে, যারা প্রুনিং করেননি তারা এই টাইমটা প্রুনিং করে নিতে পারেন। প্রুনিং করার দশ থেকে বারো দিনের মধ্যেই দেখবেন আপনার গাছে এরকম পুরো ভরে বাগানবিলাস ফুল আসবে এবং কচি পাতা আসবে। এবং একটি কথা, এই সময় গাছে জল দেবেন, মাটি অত্যন্ত ড্রাই রাখবেন না, পারলে সর্ষের খোল একটু ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার আপনি দিয়ে রাখবেন। মাটি কোনোভাবেই আপনি কোনো অস্ত্র বা কিছু সহজে এটাকে কুড়াবেন না, জাস্ট প্লেন রেখে দেবেন। আপনার কাজ জল দেওয়া, খাদ্য হিসাবে সর্ষের খোল দিতে পারেন, যেহেতু গরমকাল আসছে কোনো রকম রাসায়নিক খাদ্য দেবেন না।
আর আপনাদের একটি সার আমি বলেছিলাম লিপসা চ্যালেঞ্জ গোল্ড বলে, যার সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে গেলে আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। সে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেই সারটি আপনারা এই সময়েও প্রয়োগ করতে পারেন অনায়াসে, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায়। আপনার গাছে তাহলে আপনি দেখতে পারবেন এরকম সুন্দর প্রত্যেকটি শাখে দেখবেন ফুল ফুটে উঠেছে, কত সুন্দর লাগছে দেখুন। পড়ন্ত বিকেল বেলায় দেখুন মনে হচ্ছে যেন ফাগুনে আগুন লাগছে। এবার আপনার বিভিন্ন প্রকার বাগান বিলাস হলে আপনার আনন্দ সেরকম বিভিন্ন প্রকার হবে, অর্থাৎ এক একটি গাছের কালারের উপর ডিপেন্ড করবে আপনার মনের আনন্দ। তো এই সময় কি পরিচর্যা করতে হয়, কিভাবে আপনি গাছকে রাখবেন। আরেকটি কথা, গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন, সেমিসেড বা শেডি এরিয়ায় রাখবেন না, এবং গাছে পর্যাপ্ত জল দেবেন। গাছের ডালে যদি দেখেন কোনো রকমভাবে শুকিয়ে আসছে, তার টিপ পোর্শনটাকে প্রুন করে দেবেন। আপনার বাগান বিলাস গাছ নতুনভাবে পুরো গ্রীষ্মকালে আপনাকে ফুল দেওয়ার জন্যে প্রস্তুত থাকবে। এই যে লটটি দেখছেন হচ্ছে, এই লটটি পনেরো থেকে কুড়ি দিন স্থায়ী হবে সম্পূর্ণ বিকশিত হওয়ার পর, যতক্ষণ না বৃষ্টির ছোঁয়া এর গায়ে লাগে। তারপরে কিছুদিন বাদে সপ্তাহখানেক রেস্ট দেওয়ার পর পুনরায় আবার রিবিল্ড হবে নিচে, পুনরায় আবার এরকম ভাবে পুরো ছেয়ে যাবে। তো এই সময়টা বাগান বিলাসকে খুব ভালোভাবে উপভোগ করা যায় নতুনভাবে। দেখুন পুরো সেজে উঠেছে। শীতকালে আমি জানি অনেকেরই বাগান বিলাস গাছে অত পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না, পাতার সংখ্যাটা বেশি থাকে, কিছু কিছু বাগান বিলাসে ফুল পাবেন, কিন্তু এই গ্রীষ্মের যে প্রাক মুহূর্ত, এই সময় আপনার প্রত্যেকটি বাগান বিলাস গাছ আপনাকে কচি পাতা সঙ্গে ফুল দিতে তৎপর হয়ে থাকবে। আমি কিছু ভিডিওর মধ্যে আমার বাকি বাগান বিলাস গাছগুলোরও অবস্থাগুলো দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন এই সময়টায় কিভাবে বাগান বিলাস গাছ নিজেকে নতুনভাবে সাজিয়ে তোলে। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন এই সময় অর্থাৎ শীতের একদম শেষ সময় বাগান বিলাস গাছের কিভাবে পরিচর্যা নেবেন, এবং যখন আপনার বসন্তকাল আসবে আসবে করছে সেই সময় আপনি বাগানবিলাস গাছের আনন্দ কি করে উপলব্ধি করবেন এবং গাছ আপনার কিভাবে সেজে উঠবে সবকিছুই আপনারা জানতে পারলেন। এবং সার প্রয়োগ, জল দেওয়ার বিধি এবং গাছকে রাখার বিধি সবকিছুই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেক হেল্প করবে আপনাদের বাগানবিলাস গাছেও এরকম সুন্দর পুরো ফুলে ভরিয়ে দিতে। আরেকটি কথা দেখুন, এখানে পাতার সংখ্যা নেই বললেই চলে, আপনাদেরকে বলে বোঝাতে হচ্ছে না, আপনারা নিজেরাই দেখলেই বুঝতে পারছেন। এই যে ছোট্ট ছোট্ট যাই দেখছেন কালারফুল, এখানে সবই ফুল এবং সবই বড় যখন হবে সেই সময়ও আমি এর ভিডিওটি করব, যাতে আপনারা দেখতে পারেন কত বড় হয়েছে এবং কতটুকু টাইমের ডিউরেশনে বড় হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিন, আর যদি কোনো কিছু জানার দরকার পড়ে অতি অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়া এবং আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে হেল্প করা। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।